ভাবির ছোট বোনটা যখনই আমাদের বাসায় আসে তখনই যেন হৃদয়ে বিদ্যুৎ চমকে ওঠে। লেখাপড়া বাদ দিয়ে সাউন্ড বক্সে রোমান্টিক গান জোরে সাউন্ড দিয়ে বাজাই। ভাবি বিষয়টা বুঝতে পারে, মাঝে মাঝে এসে বলে, ঢং করো না দেবর, আমার বোন এসবে পড়বে না। অনেক দিন পর ভাবির বোন বেড়াতে আসছে, এখনই এই চান্স মিস করা যাবে না। আমার নীল রঙের একটা শার্ট আছে। ভাবি একদিন বলেছিল, নীল শার্ট পরলে তোমাকে দারুণ লাগে। ভাবির বোনের চোখে একটু দারুণ লাগার জন্য ওই শার্টটাই গত সাত দিন ধরে পরে আছি। রাতে ধুয়ে রাতেই শুকিয়ে ফেলি। অষ্টম দিনের মাথায় ভাবির বোন বলল, ভাইয়া, আপনার কি আর কোনো শার্ট নেই? এক শার্ট কতদিন পরবেন আর? কথাটা শুনে লজ্জা আর রাগ দুটোই হয়েছিল। রাগের ঠেলায় প্রতি ঘণ্টায় শার্ট পাল্টে দেখিয়ে দিলাম আমার কত শার্ট আছে। ভাবিকে একদিন বলেছিলাম, তোমার বোন কি খেতে ভালোবাসে? ভাবি সেখানে উল্টো ভেবে বলল, দেখো, এক বাড়িতে দুই বোন বউ হিসেবে আসতে পারে না, তাই টাঙ্কিবাজি বাদ দাও, নয়তো আমার বোনকে আর কখনই আসতে বলবো না। শুনে মনটা ভীষণ খারাপ হল। ভাবি কোথায় হেল্প করবে তা না করে উল্টো বাগড়া দিচ্ছে। দেখ, বড় ভাইকে বলা যাবে না, নয়তো জুতা খুলে মোজা দিয়ে পেটাবে। যা করার আমাকেই করতে হবে। পুরুষ মানুষ ভীতু হলে চলে না, সাহস চাই, সাহস। সোজা প্রপোজ করেই দেব। অ্যাকসেপ্ট না করলে আন্দাজি হাসাহাসি করে বলবো ফান ছিল। ক্যাডবেরি চকলেট দিয়ে প্রপোজ করলাম, বললাম, বেয়ান, I love you. কিন্তু ভাবির বোন বলল, আনকমন টাইপে প্রপোজ করতে পারলে সে ভেবে দেখবে। কিন্তু আনকমন টাইপ প্রপোজ খুঁজেই পাচ্ছি না। তবুও বহুদিনের প্রচেষ্টায় মেয়েটিকে আমার করে নিতে পেরেছিলাম, কিন্তু তা বেশিদিন টেকেনি। কয়েকদিনের মধ্যেই ভাবি জেনে যায় এবং তাকে অনেক গালাগালিও করে, ভাইকেও বলে দেয়। ভাই তখন প্রচুর বকে। আমি বিয়ে করতে চেয়েছিলাম, সবাই রাজি ছিল, কিন্তু ভাবি কোনোভাবেই রাজি হল না। ভাবির পা পর্যন্ত ধরতে চেয়েছিলাম, তবুও মন গলেনি। বড় ভাইকে কিছু একটা বলে রাগিয়ে দিয়েছিল। ভাই তখন খুবই ক্ষিপ্ত হয়ে বলেছিল, নিজেই তো বসে বসে অন্ন গিলছিস, দুই টাকা ইনকাম করার মুরদ নাই, আবার বিয়ের শখ। এই কথাটা শুনে কেঁদে ফেলেছিলাম। মেয়েটিও বলেছিল, পরিবারের অমতে কিছু করব না। আমি তখন নিরুপায়। বাবার সম্পত্তি ভাগাভাগি করতে বলেছিলাম। বাবা বললেন, আমি মরার পর যা খুশি করিস তোরা, এখন এসব হবে না। বাবা রাজি হলেও ভাবি বলেছিল, তার বোনকে বিয়ে করে আনলে সে বাড়ি ছেড়ে চলে যাবে এবং ভাইকে ডিভোর্স দেবে। সত্যি খুব অসহায় লাগছিল নিজেকে। নিজে কিছু করার জন্য বাড়ি ছেড়ে ঢাকা চলে এলাম। একটা চাকরিও পেয়েছি, বেতন ভালো। এবার তো বলতে পারবেন আমি বেকার। প্রয়োজনে বিয়ে করে ভাড়া বাসায় থাকব। অনেক সাহস, ভালোবাসা আর ভালসা নিয়ে বাড়ি গেলাম।
গিয়ে শুনি ভাবির বোনের এক মাস আগে বিয়ে হয়ে গেছে। আমাকে জানানোই হয়নি, কারণ আমি ঝামেলা করতে পারি। কথাটা শুনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা হারিয়ে ফেলেছিলাম। মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন করতে পারে। মেয়েটিও একবার জানাতে পারত। তবে মেয়েটির দোষ নেই, সে আগেই বলেছিল তার পরিবার যা করবে সেটাই মেনে নেবে। ভাগ্যটাই হয়তো আমার বিপরীত ছিল, তাই প্রিয় মানুষটিকে পাওয়া হয়নি। কেটে গেছে তিন বছর। এই তিন বছরে বড় ভাই ভাবির সঙ্গে হ্যালো কথাটাও বলিনি। বাবা মাকে দেখতে বাড়িতে যাওয়া হয়। মা রান্না করলে খাই, না হলে হোটেল থেকে খেয়ে আসি। বড় ভাই মাঝে মাঝে করুণভাবে তাকায় আমার দিকে। আমি চুপ থাকি। ইচ্ছে থাকা সত্ত্বেও কথা বলি না। কোথাও একটা তিক্ততা, একরাশ ঘৃণা আর মনের মধ্যে জমানো কষ্টগুলো আমাকে বাধা দেয়।